এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে জুন মাসের 17th। আজ অনেক দিন বাদে ক্যামেরাটা অন করলাম তোমাদের সাথে কিছু শেয়ার করব বলে। তোমরা বলতেই পারো আমি পাগল হয়ে গেছি। তো তোমাদের কাছে শেয়ারটা কী করবো সেটা জানলেই তোমরা বুঝতে পারবে যে কেন আমি ক্যামেরাটা এতদিন বাদে খুললাম। চলো, এখন কটা বাজে সেটা বলে নিই। এখন বাজে সন্ধে 6:45। আসলে ঘরের কাজ করতে করতে না অনেকটা দেরি হয়ে গেছে, আর যেহেতু প্রচুর গরম, তো সেই জন্যে কী বলবো, আমার কাজ শেষ হয়নি, সন্ধে দেওয়াও হয়নি। এই এতক্ষণে আমি গা ফা ধুয়ে এলাম, দেন এবার আমি সন্ধে দেবো। কিন্তু তার আগে তোমাদের ব্যাক ক্যামেরা করে আমার ঠাকুরের আসনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আমার ঠাকুরের আসন, আর এইখানে দেখো আমার ঠাকুররা রয়েছে। তোমরা আগেও আমার ঠাকুরদের দেখেছো, তা সত্ত্বেও অন্য একটা জিনিস দেখানোর জন্য সামনে নিয়ে যাচ্ছি। আমার জগন্নাথ দেব, দুই জগন্নাথ দেব দেখতে পাচ্ছ? আমার মাথায় হঠাৎ করে, কেন বলছি আমি পাগল হয়ে গেছিলাম, আমার মনে হলো যে আমি একটু ঠাকুরের অঙ্গরাগ করি। আসলে বাবা অনেক দিন ধরে বলছিল, হ্যাঁ রে, ঠাকুরের চেহারাটা বড্ড মলিন হয়ে গেছে, একটু অঙ্গরাগ করলে হয় না, তুই পার্থকে বল। তো আমি পার্থকে বলেছিলাম, ও অ্যাকচুয়ালি সময় দিতে পারছিল না, তো সেই জন্যে আমি ভাবলাম ঠিক আছে আমিই করি। আমার কত বড় দুঃসাহস ভাবো, আমি কোনো দিনের জন্য তুলি ধরিনি, মানে আমি আঁকতে জানিই না। যে মানুষটা আঁকতেই জানে না সে করবে অঙ্গরাগ, তাও আবার জগন্নাথ দেবের। আমার ভেতরটা না ঢিপঢিপ করছিল, তাও ভাবলাম না করি, কি আছে, জগন্নাথ দেব তো আমার ভীষণ আপন একজন। তো সেই জন্যে আস্তে আস্তে ছবি তুললাম, তুলে মানে ফোনেতে আগে স্টিল ছবি তুললাম, সেগুলো দিয়ে দেবো, দেন আস্তে আস্তে করলাম। কারণ আমার কাছে তো কোনো কালারও ছিল না, পার্থর ওইসব বড় বড় কালার আমার সাহস করে ধরতেও পারিনি, আমি নিইও নি। যদি বাবা নষ্ট করে ফেলি, বাবা বকুনি খাওয়াচ্ছে, না নেওয়া ভালো। তো আমি ওই জন্য করলাম কি, ওই একটু অনলাইনে একটু কালার তুলি অর্ডার করলাম, করে কিনে নিলাম, দেন স্টার্ট করলাম করে। আজকে এসে গেছে, আজকে না অ্যাকচুয়ালি এটা কাল কি পরশু দিন এটা আমার কমপ্লিট হয়েছে। তো দিয়ে আমার মনে হলো আমি একটু ফেসবুকে পোস্ট করি এটা, দেখি তো কেমন লাগে। মানে আমার চোখে ভালো লাগছে, কারণ আমি নিজে করেছি, যে আঁকতে জানে না সে এতটা কাজ করে ফেলেছে। তো সেই জন্যে আমি না পোস্ট করলাম। তো পোস্ট করে সবাই বলছে, মা তুমি আঁকতে জানো তাও এত ভালো করেছো।
আমার তো খুব ভালো লাগলো। এবার আমার মনে হচ্ছে আমার ঘরে আমার ছেলের ছোটোবেলার জগন্নাথ বলরাম সুভদ্রার তিনটি মূর্তি আছে, সেটা মাটির মূর্তি এবং পার্থ কিনে এনে দিয়েছিল রিজু যখন খুব ছোট ছিল সেই সময়। তো সেটাও না একদম নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা। তো ভাবছি এবার সেটা অঙ্গরাগ করবো। আগের বারটা কি হবে বুঝতে পারিনি, তাই আমি ভিডিও করিনি, তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না। বাট আমার এটা ইচ্ছে আছে, এটা আমি অঙ্গরাগ করব যখন পজিটিভলি তোমাদের সাথে শেয়ার করব। আমি জানি না আজকে সময় হবে কিনা, কারণ আমি আজকে গা হাত পা ধুয়ে এখন সন্ধে দেবো, দিয়ে ইচ্ছে আছে অঙ্গরাগ করার, বাট আমি হয়তো করতে পারবো না, কারণ আমার এখনও রান্নার কাজ শেষ হয়নি। আর রান্নাঘরে ঢুকলে তো ওসব কাজ ধরা যাবে না, হয়তো কাল সকালে ধরবো, কিন্তু কাল সকালে অবশ্যই তোমাদের সাথে যখন আমি করব সেই সময় তোমাদের সাথে শেয়ার করব। আপাতত টাটা। তা আজ হচ্ছে নেক্সট ডে, এখন বাজে বেলা 1:30, আর আমি চান টান করে আমার এই ছোট্ট সরঞ্জামগুলো নিয়ে চলে এসেছি আমার এই ঠাকুরের অঙ্গরাগ করার চেষ্টা করতে। কিন্তু আমার খুব ভয় করছে, মাটির তো আর পোড়া মাটি নয়, যার জন্যে কি হবে আমি জানি না। এখানে অনেক কিছু আছে, তো চলো যে জন্যে আসা, একটু চেষ্টা করি। হয়তো আজকে জগন্নাথ দেবের মুখের রংটা করব, আর দেখি কি করব, আমি নিজেও জানি না কতটা কি করতে পারবো। জগন্নাথ দেবের নাম নিয়ে শুরু করি। তো জগন্নাথ দেবকে দিয়ে আমি স্টার্ট করি। হ্যাঁ, এই হচ্ছে আমার ছোট্ট একটুখানি সরঞ্জাম। কালো রং দিয়ে করব, আর এটা হচ্ছে অ্যাক্রিলিক কালার, যেই কালার দিয়ে ওইগুলো করেছিলাম এটাও সেই কালার। তো আমি আগে স্টিল ছবি তুলে রেখেছি। জয় জগন্নাথ। আমি জানি না এই এত বড় তুলিটা নেওয়াটা আমার উচিত হলো কি না, বাট নিলাম আর কি। তবে মাটির তো মনে হচ্ছে একটু শুকোতে সময় লাগবে। এ বাবা, তোমরা যারা আঁকতে জানো তাদের অনেক মজা, তারা কত কি আগে থেকে বুঝতে পারো জানো। আমার মনে হয় আমার বোধহয় ছোট এতে করলে বোধহয় বেশি ভালো হবে, না হলে না চারধারে রং ছড়িয়ে যাবে। তো এটাই যখন একটু কালার লাগিয়েছি, এটা এখানটাও করে নিই একটু।
কারণ এর উপরেও তো আরও দুটো তিনটে পত্তা লাগাতে হবে। নাকি এটা দিয়ে একটু লাল রংটাও করে নেবো, বুঝে পাচ্ছি না কি করি। দেখি একবার লাল রংটা করে দেখি, অনেকটা তো জায়গা। আর এটা না আমি এই করতে গিয়ে দেখছি, মানে যেহেতু জিনিসটা অনেক পুরনো হয়েছে, নষ্ট হচ্ছে, মানে এটা পুরো কাঁচা মাটিরই ঠাকুর, মানে কাঁচা করে রোদে শুকিয়ে, কোনো পোড়ানো নয়, যার জন্যে না অল্পেই গলে যাওয়ার একটা ভয় থাকে। আমি তো এইসব ব্যাপারে কিছু বুঝি না, পার্থ যেমন অনেক কিছু বোঝে টোঝে, আমি তো এসব কিছু বুঝি টুঝিও না। দেখা যায়, চেষ্টা করছি, জগন্নাথ দেব যেটা চাইবেন সেটাই হবে। ভাবছি এই মোটা মোটা কাজগুলো না এই বড় চওড়া ব্রাশটা দিয়ে করবো। আর আমি এই যে করতে শুরু করলাম, মানে আমাদের মূল যে গৃহ দেবতা জগন্নাথ দেবের যে ছবিগুলো দিয়েছি, করতে শুরু করার পর বাবাও তখন জানতো না যে আমি নিজে হাতে অঙ্গরাগ করছি দেবতার। তো বাবা একদিন কথায় কথায় বলছে, জানিস তো আষাঢ় মাস এসে গেল, তার মানে কিন্তু রথ আসছে। আমি মনে মনে ভাবলাম, ও মা, আমি জগন্নাথ দেবের অঙ্গরাগ করছি আর এখনই আষাঢ় মাস এসে যাচ্ছে, তার মানে তো রথ। মনটা বেশ ভালো হয়ে গেল। তো আমাদের লাল রং করা হয়ে গেল জগন্নাথ দেবের তলাটা। এবার এটা শুকোতে দিয়ে দেবো। এবার দেবী সুভদ্রাকে করার আগে আমার ব্রাশটা একটু ক্লিন করে নিতে হবে, কারণ লাল কালো দিয়ে তো ভর্তি। কিন্তু এটার মেন প্রবলেম কি হচ্ছে জানো তো? প্রবলেম ঠিক না, মানে আগের যে দেব মূর্তিটা আমি অঙ্গরাগ করেছি সেটা হচ্ছে কাঠের, তো গলার ব্যাপার নেই। আর এটা যেহেতু পোড়া মাটির নয়, কাঁচা মাটির, যার জন্যে না একটা গলে যাওয়া গলে যাওয়া ভয় সবসময় কাজ করছে আমার মনে, যে বেশি জল পড়বে, গলে যাবে। দেখা যাক কি হয়। এটা ঠিক এই কালার হলো না, কিন্তু কাছাকাছি হয়েছে। সবগুলোই না একটু করে এক মেঠো করে করে রাখবো, কারণ মাটির যেহেতু, আর মানে আমি জানি না কীভাবে কি করব। একদম মোটা করে রং লাগালাম। এই হোয়াইট রংটাও আমি এ করবো না, তলায় পুরোটা ব্লু না দিয়ে একটুখানি সাদার টাচ যদি থাকে, জানি না কতটা হবে, বাট একটুখানি লাইট হলো কালারটাই। দেখো কালারটা কিন্তু অনেকটা লাইট হয়ে গেল।
আজকের মতো এই অবধি, কারণ একে শুকোতে দিতে হবে। একে ভালো করে না শুকোলে না হবে না, মাটির জিনিস তো। তো আজকে এই অবধি থাক, আবার কালকে, কারণ এটাকে শুকোতে হবে, বেশ খানিকটা শুকোতে সময় দিতে হবে, তবে হবে। তো আজকে এই অবধি, আবার কাল দেখা যাবে, যদি শুকোয় তবেই। আমি এখনও গোল্ডেন কালারটা কি করে করব বুঝে পাচ্ছি না, দেখা যাক। এখনও আসলে পার্থর থেকে আমি কালারটা পাইনি। অন্তত চোখ নাকগুলো তো আঁকা হয়ে যাক। বাবার ট্যাবেতে ছবিটা আমি ট্রান্সফার করে দিয়েছিলাম, যাতে তাড়াতাড়ি করা যায়, মানে ভিডিও করব আর দেখব। এটা এবার মনে হচ্ছে একটু কভার হয়েছে। ভয়ের চোটে আমি একটু তুলিটা যে ধুয়ে করবো তাও পারছি না, এত মানে মাটি গলে যাচ্ছে না। ওটাতে আমার একদম প্রবলেম হয়নি, কিন্তু এটাতে হচ্ছে। আপাতত সুভদ্রা মার মুখের অঙ্গরাগ হয়ে গেছে। এবার জগন্নাথ দেবের দেখি চোখটা আঁকা যায় কিনা, আঁকতে পারি কিনা। এই যে ট্যাবেতে আমি ছবি তুলেই রেখেছি আগে, তো সেই দেখে করব। তার আগে আমি রং ফংগুলো বন্ধ করে নিই। জয় জগন্নাথ। জগন্নাথ দেবের সাজের চেষ্টা করি। এবার তিলক।
তুলিগুলো দেখো কেমন ছিঁড়ে গেছে।
তুলি চালাতে পারো না, তুলি মুখ ফেটে গেছে। গোল্ডেন রং নিয়ে এসছো?
আমি কোথায় পাবো?
ঠিক আছে, ওটা করো, গোল্ডেন লাস্টে করে।
আজকেই করব আমি স্নান যাত্রা, আজকে চেষ্টা করব কমপ্লিট করার।
একটু শুকোতে দাও।
আরে ওই জন্যই তো মাটির শুকোতে অসুবিধে হচ্ছে বলেই তো এতদিন ধরে চলছে এটা।
জগন্নাথের মুখ পোড়ায় না অনেকে, ওই জন্য কাঁচা
না না, সেটা হতেই পারে, আমি জানি না মানে।
এই জন্য আগে প্রাইমার চাপিয়ে দিয়ে সব রয়েছে বাড়িতে, একটু ওয়েট না করলে হয়? এগুলো বললাম আর এক কোট করে চাপাও।
কেমন লাগছে?
ধরো এটা উল্টে টিপবে হালকা করে, পেস্ট কিন্তু এটা কম লাগে।
মানে উল্টে টিপবো মানে?
যেখানে গুলবে এই মুখটা দিয়ে এরকম আস্তা করে টিপবে, অল্প লাগে কিন্তু এটা।
ও আচ্ছা আচ্ছা, এটা গোল্ডেন তো,
হ্যাঁ
এটাও জলে তো?
হ্যাঁ, জলে জলে।
হুম, কেমন লাগছে? ভালো লাগছে? আমার তুলি এমনভাবে ছিঁড়েছে।
তা সে যত অসুবিধেই হোক, তবু যে আমি দেবতাদের একটু অঙ্গরাগ করতে পারার সুযোগ পেলাম, এটাই আমার কাছে বড় পাওনা।
জগন্নাথ দেবের কাজটা তবু একটু ভালো হয়েছে, একটু হয়েছে, কিন্তু বলরামের দেবের কাজটা না কেমন যেন ছিদ্রে ছিদ্রে যাচ্ছে।
আজ কাজ শেষ করব বলে এত তাড়াহুড়ো করছি, তাতেও হচ্ছে না। এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় 2টো বেজে গেছে।
এরকম মনে হচ্ছে আমি এই ডটসগুলো যদি তুলি দিয়ে করতাম, এই তুলি না করে বার্ডস দিয়ে করতাম, বেশি পরিচ্ছন্ন হতো। তুলির মুখগুলো যে ছিদ্রে গেছে, তাও এটা একটু ভালো হলো। বলরাম দেবেরটা যে কেন এরকম হলো।
আঁকার পর আবার এডিট করা আছে ভিডিও। জানি না এই ছোট ট্রাইপডে করেছি কতটা তোমাদের দেখাতে পেরেছি, কতটা দেবতাদের মুখ দেখা যাচ্ছে তাও বুঝতে পারছি না। তো এডিট করাটাও অনেক বড় ব্যাপার, কারণ আমার এমনিতেই মেমোরি ফুল হয়ে গেছে, মানে স্টোরেজ আর কি। তো যার জন্যে সব কিছুই ল্যাগ করছে, ফোন হ্যাং হয়ে যাচ্ছে।
তো আমি এইমাত্র রংটা দিয়ে গেল,
বললো তুমি নাও কাজ করো, আমি জানি না এটা কতটা কি করতে পারবো। এবং রংটা তাড়াতাড়ি করতে বললো, অল্প একটু করে নেব, শিশি থেকে টিউব টিপে বের করবো আর এরম ডিরেক্ট মারবো। কিন্তু এটা তো গোল্ডেন নয়, এটা কপার কালার টাইপের। আচ্ছা ঠিক আছে, আপাতত তো এটাই দিয়ে চালাই, দেখি কেমন লাগছে। গোল্ডেন চেয়েছিলাম, ও আমায় অন্য কালার দিল, বোধহয় খেয়াল করেনি। ঠিক আছে তাই সই। ওই রোজ গোল্ড না কি বলে না, সেই রঙ এটা মনে হচ্ছে, জানি না, আমি ভুল হতেও পারি। আজ মনটা খুব একটা ভালো নেই, কারণ আমাদের কাছে এত ফুল হয়, এই 3-4 দিন ধরে বড় কম ফুল হচ্ছে, যার জন্য ঠিক করে সাজাতে পারছি না। পুজো করতে গেলে পুজো কম হচ্ছে, হয়ে যাচ্ছে ওই আর কি। কিন্তু যত ফুল হয় মানে একদম ঝুড়ি ভরে যায়, ফুলের ঝুড়ি পুরো ভরে যায়। একটু টাচ আপ দেবো, মোটামুটি সব হয়ে গেছে। রাখার জায়গা নেই আমার, হাল দেখেছে না, দেখেছো তোমরা? কালার মিক্সিং করছি, নখটাই আমার কালার প্যালেট হয়ে গেল। এই লাস্ট টাচ আপ চলছে, কালার কিন্তু আলাদা হয়ে গেল। তোমরা যারা আঁকতে জানো তোমাদের কত সুবিধে, তোমরা বোঝো কোন কালারটা কতটা দিলে কতটা কী হবে। থাক, আমার যে এত দূর হয়েছে এটাতেই আমি বড় খুশি। বলরামদেব দেখছেন, বলভদ্র দেখছেন যে মেয়েটা চেষ্টা করছে, এটাকে একটু হেল্প করে দিই। তো উনিও হেল্প করলেন আর আমারও মোটামুটি এটা একটু মানানসই হলো, হয়ে গেছে।
অলমোস্ট গ্লুয়ের কাজ ডান। শুধু লাল দিয়ে তিলকটা করব, ব্যাস, টিপ পরাবো। তিনজনকেই একটা ছোট্ট করে লালের টিপ পরিয়ে দেবো। ভালো হবে না? জানি না ভালো হবে কিনা, কিন্তু আমার মনে হচ্ছে ভালো হবে। মোটামুটি টাচ আপ শেষ। এই হলো আমার জগন্নাথ বলভদ্র আর সুভদ্রা মায়ের অঙ্গরাগ। যতটুকু যা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। যদি এই ভিডিও ভালো লাগে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো। টাটা, আজকের মতো এখানেই রাখি। জানি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কিন্তু কি করব, আমি তো আর এত কিছু পারি না, যতটুকু পারি নিজের মতো করি। টাটা, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। সবাইকে জানাই শুভ স্নান যাত্রা। জয় জগন্নাথ।